পৃথিবীর ১০টি ভয়ংকর মাছ, আপনি কি এদের সম্পর্কে জানেন? পৃথিবীর সাগর, নদী আর হ্রদে লুকিয়ে আছে এমন কিছু ভয়ংকর প্রাণী যাদের একবার দেখলেই গায়ে কাটা দেয়। এদের অনেকেই শিকার করে এক পলকে, আবার কিছু মাছ তো মানুষের মৃত্যুরও কারণ হয়। আজ আমরা জানব এমনই ১০টি ভয়ংকর মাছের গল্প, যারা যেন প্রকৃতির জলজ দানব। পিরানহা, অবস্থান অ্যামাজন নদী। শুধু সিনেমায় নয়, বাস্তবেও পিরানহা ভয়ঙ্কর রক্তপিপাসু মাছ। একদল পিরানহা একসাথে আক্রমণ করলে মাত্র কয়েক মিনিটেই ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে শিকারকে। এদের ধারালো দাঁত আর জোরালো কামড় আতঙ্ক ছড়ায় গোটা জঙ্গলে। stonefish, অবস্থান প্রশান্ত মহাসাগর। জলের নিচে পাথরের মতো দেখতে এই মাছ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে পরিচিত। একবার পায়ের নিচে পড়লে তীব্র বিষক্রিয়ায় মৃত্যু পর্যন্ত হতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, একে খুঁজে বের করাই দুঃসাধ্য। gulper eel, অবস্থান গভীর সমুদ্র। এই মাছটির মুখ এতটাই বিশাল, নিজের দেহের চেয়েও বড় শিকার গিলে ফেলে একবারেই। অন্ধকার গভীর সমুদ্রে এর রহস্যময় উপস্থিতি রীতিমতো গা শিউরে ওঠায়। টাইগার ফিশ, অবস্থান কঙ্গো নদী, আফ্রিকা। এই মাছটির দাঁত একেবারে হিংস্র বাঘের মতো, একবার কামড় দিলে হাড় পর্যন্ত ছিঁড়ে ফেলে। কঙ্গো নদীর জলে এর ভয়াল উপস্থিতি তাকে দিয়েছে ডেমন ফিশের খেতাব। ফ্রগ ফিশ, অবস্থান ট্রপিক্যাল সাগর। নিরীহ দেখতে হলেও ফ্রগ ফিশ হল শিকার ধরার মাস্টার। চোখের পলকে শিকারকে গিলে ফেলে। এর ছদ্মবেশ দেখে বোঝাই যায় না কখন বিপদ আসবে। ল্যাম্প্রে, অবস্থান উত্তর গোলার্ধের নদী ও হ্রদ। এই মাছের মুখ যেন এলিয়েনের মতো ভয়ঙ্কর, শিকারকে আঁকড়ে ধরে রক্ত চুষে নেয়। অনেক সময় এদের মানুষের শরীরেও আটকে যেতে দেখা গেছে। এক কথায় রক্তখেকো দানব। প্যাসিফিক ব্ল্যাক ড্রাগন, অবস্থান গভীর সমুদ্র। মেয়েরা হয় বড় আর পুরুষ হয় ছোট। এই ভয়ঙ্কর মাছের বেলায় এমনই নিয়ম। অন্ধকারে নিজেই আলো জ্বালায় আর সে আলো দেখিয়ে শিকারকে আকর্ষণ করে গিলে ফেলে। বারাকুডা, অবস্থান ট্রপিক্যাল ও সাবট্রপিক্যাল সমুদ্র। বজ্রের মতো গতি আর ভয়াল দাঁত, একবার হামলা করলে রেহাই পাওয়া কঠিন। সাঁতারুদের উপর হামলার অনেক ঘটনাই ঘটেছে এই ভয়ঙ্কর বারাকুডার হাতে।
ফ্যান্টম ফিশ বা ভাইপার ফিশ। অবস্থান গভীর সমুদ্র। এই মাছের দাঁত এতটাই বড় যে মুখের বাইরেও তা দেখা যায়। অন্ধকারে আলো জ্বালিয়ে শিকার ধরে, আর এর ভয়ানক মুখ যেন দুঃস্বপ্ন থেকে উঠে আসা একটা ভয়। ক্যান্ডিরু। অবস্থান অ্যামাজন নদী। ছোট দেখতে হলেও এই মাছটি সবচেয়ে ভয়ঙ্কর। মানুষের শরীরে ছিদ্রপথ দিয়ে ঢুকে পড়ে, যা হতে পারে জীবন নাশেরও কারণ। স্থানীয়দের মধ্যে একে ঘিরে ভয়ের কাহিনী ছড়ায় বহু বছর ধরে। এই ছিল পৃথিবীর ভয়ঙ্কর ১০টি মাছ। এরা প্রমাণ করে সমুদ্রের গভীরে এখনও এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের কল্পনাকে হার মানায়। আপনি কোন মাছটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।